আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি নওগাঁ জেলার মান্দা থানার কালীগ্রাম বিল, অর্থাৎ কালিকাপাড়া ইউনিয়নের সবচেয়ে বড় বিল হচ্ছে কালীগ্রামের বিল। এই বিলে দর্শক দেখেন, চারিদিকে শুধু সোনালি ধানে পরিপূর্ণ। আর বৈশাখ মানেই ধান আর ধান। নওগাঁ জেলার বিভিন্ন বিলে ধান চাষ হয়, বাংলাদেশের সর্বোচ্চ উন্নত জাতের ধান। এখানে জিরাশাল, 28, কাটারি ভোগ, 90, বাসমতি, এই বিভিন্ন জাতের ধান। আর চারিদিকে দেখেন সোনালি ধানে একদম পরিপূর্ণ। মানুষ বিলে একদম ধান কাটা নিয়ে একদম ব্যস্ত। দেখেন দর্শক, বাংলার 85,000 গ্রামে প্রচুর হচ্ছে কৃষিজীবী মানুষ। ভৌগোলিক মতে এদেশে প্রায় 85% লোক কৃষির উপর নির্ভরশীল, আর অর্থনীতির মতে প্রায় 75%। গ্রাম বাংলার প্রতিটা পথ প্রান্তরে যেখানে যাবেন শুধু দেখবেন হচ্ছে কৃষকের ছড়াছড়ি এবং হচ্ছে ধান কাটার এক মহা উৎসব। বৈশাখ মানে যে ধানের মহা উৎসব, যেটা আপনার গ্রাম বাংলায় না আসলে আপনি বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক দেখেন, শুধু ধান আর ধান চারিদিকে। কৃষক কৃষাণী এই ধানের উপর শত কষ্ট পরিশ্রমের মাঝেও যেন তাদের মুখে কোনো ম্লান নেই। তারা হচ্ছে হাসি এবং উৎফুল্ল তাদের মন, আর প্রাণ ভরে যাচ্ছে এই সোনালি ফসল দেখে। মাঠের পর মাঠ যেন সত্যি সোনালি ধানে একদম পরিপূর্ণ। যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। সোনার বাংলা যে সত্যি এত সুন্দর, যেটা দু চোখ মেলে না দেখলে কখনো বোঝাই যায় না। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবারও হয়তো দেখা হবে আপনাদের মাঝে কোনো ভিডিওর মাধ্যমে। এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।